এই জন্য আজকে সারা পৃথিবীর অন্যান্য ধর্মের ব্যক্তিরা আমাদেরকে, যারা ইসলামকে ফলো করছে, যাদের মুখে দাড়ি রয়েছে, যারা টাকানোর উপরে প্যান্ট পরে, তাদেরকে খারাপ নজরে দেখে, তাদেরকে কু নজরে তাকায়। কেনে? আজকে যদি ভারতবর্ষে তথা গোটা বিশ্বের 200 কোটি মুসলিম যদি আমরা ইসলামকে অ্যাকসেপ্ট করতাম, ইসলামকে যদি আমরা নিজের ধর্ম মনোনীত হিসাবে আখ্যায়িত করে, ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন, নিশ্চয় আমার নিকটে সবচাইতে গ্রহণযোগ্য, সবচাইতে ভদ্র, সবচাইতে শ্রেষ্ঠ ধর্মই হচ্ছে, দ্বীন হচ্ছে ইসলাম। আল্লাহ নিজে সার্টিফাইড করছেন। আল্লাহর বান্দা হয়ে, আল্লাহর জমিনে থেকে ইসলামের সাথে জড়িত হয়ে আমরা আজকে ইসলাম ফলো করিনি। যদি আমরা শতকরা শতাংশ মানুষ যদি আমরা ইসলামকে ফলো করতাম, তাহলে 200 কোটি মুসলিম আজকে হেনস্থ হতো না। হেনস্থ হচ্ছে এরই জন্য যে তারা কোনটা মানে, কোনটা মানে না, তার জন্য তারা আমাদের প্রতি হেনস্থ করে। সম্মানিত উপস্থিতি, যদি আজকে আমরা ইসলামকে ফলো করে চলতাম, সকলেই যদি মুখে দাড়ি রাখতাম, সকলেই যদি সলাৎ প্রতিষ্ঠিত করতাম, সকলেই যদি টাকনুর উপরে প্যান্ট পরতাম, সকলেই যদি আমরা ইসলাম শান্তির ধর্ম, ইসলামে যেভাবে আদেশ করেছেন তথা ইসলামের আদর্শই অনুপথে আমরা জীবন যাপন করতাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই অনুপাতে আমাদের চলতে বলেছেন সেইভাবেই যদি আমরা পরিচালিত হতাম, তাহলে আজকে ইসলামের অনুসারীরা তথা মুসলিমরা হেনস্থ হতো না, ঘৃণিত অপমানিত হতো না। দুঃখ হলেও সত্য এটাই, আমরা ইসলামের সাথে জড়িত থাকার পরেও ইসলাম শব্দটাকে বুঝিনি। মুসলিম নিজেকে দাবি করার পরেও মুসলিম আত্মসমর্পণকারী এটা আমরা অনুভব করিনি। আত্মসমর্পণকারী মানে ইচ্ছামতো চলাফেরা করতে পারি না, আত্মসমর্পণকারী মানে ইচ্ছামতো আমি নামাজ পড়তে পারি না, আত্মসমর্পণকারী মানে ইচ্ছামতো কোনো কিছু পান করতে পারি না, খেতে পারি না, আত্মসমর্পণকারী মানে ইচ্ছামতো কোনো কিছু আমি এই পৃথিবীতে কোনো কিছু করতে পারি না। যদি করতেই হয়, যদি খেতেই হয়, যদি পড়তেই হয়, যদি ইবাদত করতেই হয়, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের ঊর্ধ্বতে করতে হবে। এর নাম আত্মসমর্পণ। সম্মানিত উপস্থিতি, দুঃখ হলেও সত্য এটাই, আজকে আমরা ইসলামকে অপমান আমরাই করেছি, মুসলিমকে কলঙ্কিত নিজেরাই করেছি। ডিজে বাজিয়ে, প্রতারণা করে, বাদ্যযন্ত্র সাথে সংশ্লিষ্ট থেকে, ইভটিজিং করে দিয়ে যারা বোরখা পরিধান করে থাকে তাদের প্রতি আমরা হেয় তুচ্ছ তাচ্ছিল্য করে, যেসব যুবকেরা দাড়ি ছেড়ে টাকনুর উপরে প্যান্ট পরে মসজিদে আসে তাদেরকে কটাক্ষ করে আমরা ইসলামকে কলঙ্কিত করেছি। আসলেই ইসলামের শত্রু অন্য কেউ নয়, মূলত আমরাই। এটা আপনাকে বুঝে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি, আজকে যদি শুধু আপনার এলাকার কথা নয়, গোটা বিশ্বের সমগ্র জাতির, বিশ্বের সকল মুসলিমরা যদি ইসলামকে অ্যাকসেপ্ট করে নিয়ে, ইসলামকে নিজের ধর্ম হিসাবে মেনে, শান্তি ধর্ম হিসাবে মনোনীত আখ্যায়িত করে ইসলামের মধ্যে যদি তারা দীক্ষিত হয়ে যায় পূর্ণাঙ্গভাবে এবং ইসলামের অনুপথে জীবন যাপন করে, তাহলে পৃথিবীর কোনো মানুষ মানা তো দূরের কথা, কিন্তু আজকে আমরা কারোর মুখে দাড়ি আছে, কারোর মুখে নেই। যার মুখে আছে সে নাকি আতঙ্কবাদী। আজকে যদি পশ্চিম বাংলাতে সকল মানুষের মুখে দাড়ি থাকতো, কাকে আতঙ্কবাদী বলবে সে? কাউকে আতঙ্কবাদী বলতে পারে না, কাউকে টেরোরিজম বলতে পারে না। কিন্তু আজকে কি হলো? 45 কোটি, 45 লক্ষ মানুষের মধ্যে থেকে হতে পারে 45,000 মানুষের মুখে দাড়ি। এটা হচ্ছে দুঃখ। আপনি ইসলামকে অপমান করেছেন, আমি আপনাকে অপমান করার জন্য কথা বলিনি, পরিবর্তনের জন্য কথা বলেছি। আপনি অনুভব করুন, আপনি আল্লাহকে সমর্থন করে আসলেন, আল্লাহকে সার্টিফাইড করে আসলেন, আল্লাহ আপনি যা বলবেন তাই মানব, আল্লাহ আপনি যেটা আদেশ করবেন সেটাই মেনে নিব। আরে মেনে নিলাম এখনই, মানে বাধ্যতামূলক করব। দুনিয়াতে এসে আপনি নিজেই প্রতারণা করছেন। আপনি সলাতের মধ্যে আপনি বলবেন, আপনাকে বলছি শুনে রাখুন, একটা কথা মনে রাখবেন, ইসলামের মধ্যে দীক্ষিত হয়ে একটাকে ছাড়বেন আর এক পূর্ণাঙ্গভাবে আপনাকে আসতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, শোনো, যে বা যারা ঈমানদার নিজেকে দাবি করো, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছো, তোমরা পরিপূর্ণাঙ্গভাবে, পরিপূর্ণভাবে, পূর্ণাঙ্গভাবে, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দীক্ষিত হও, ইসলামের মধ্যে প্রবেশ করো। সালাত পড়বো, যাকাত দিব না, যাকাত দিব, সিয়াম রাখবো না, সিয়াম রাখবো, আপনার হজ করব না, এর নাম মুসলিম, এর নাম আত্মসমর্পণকারী, পূর্ণাঙ্গভাবে ইসলামে দীক্ষিত নয়। সম্মানিত উপস্থিতি, শুধু কি ইসলামের এই পাঁচটি বিধিবিধান এটাই মানার জন্য যথেষ্ট ছিল না? আত্মসমর্পণ মানে আল্লাহ এবং আল্লাহ রসুল যা আপনাকে আদেশ করেছেন সেটা আপনাকে মানতে হবে। বিয়ের উপলক্ষে শতকরা 95% যে অবৈধতা চলছে, একে লাথি মেরে দিতে হবে, এটা তাহলে আপনি মুসলিম হতে পারবেন। সর্দার সাহেব, মড়ল সাহেব, আমি আপনাকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, মসজিদ খরচা, বাতাসা খরচা নিয়ে সর্দারগিরি দেখিয়ে, মরলগিরি দেখিয়ে জাহান্নামের অধিকারী হয়েন না। জাতিকে জাতির সাথে প্রতারণা করে ইসলামের সাথে আপনি ধোপা ধাপ্পাবাজি খেলে মুসলিমকে অপমান করে নিজেকে সর্দার দেখাতে চাচ্ছেন আপনি। আপনাকে বলে যাচ্ছি, আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন, আজকে বক্তব্য শোনার সাথে সাথে সর্দারিতে আপনাকে ত্যাগ করতে হবে, নইলে বা নিজের মুখে দাড়ি রেখে টাকনুর উপরে প্যান্ট পরে জাতির আপনি সর্দার হয়েছেন, নেতা হয়েছেন, জাতির সাথে ভালো আচরণ করতে হবে। মানে বিয়ের উপলক্ষে শতকরা 95% অবৈধতা চলছে, বিয়েকে লাথি মেরে দিতে হবে আপনাকে। আমি আপনাকে বলে যাচ্ছি, আজকে মুসলিম জাতি নিজেকে নিজের ধর্মকে কি করেছে? কলঙ্কিত করেছে। আজকে মুসলিম জাতি নিজের ধর্মকে অপমান করেছে। অন্য কোনো ধর্মের মানুষের আসেনি, এরাই নিজেরাই যখন ইসলাম থেকে বেরিয়ে গেছে, অন্য ধর্মের মানুষের তখন তার প্রতি আপনার হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে। এরা নিজেরাই যখন নিজের ধর্মকে অপমান করেছে, কলঙ্কিত করেছে, তখন অন্য ধর্মের মানুষেরা এদেরকে অপমান করতে, কলঙ্কিত করতে বাধ্য হয়েছে। আসুন আমরা, সময় শেষ হয়ে গেছে, আপনার কাছে সার কথা এতটুকু বলতে চাচ্ছি যে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম উগ্র ধর্ম নয়, ইসলাম মানবিকতার ধর্ম, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার বিনয়তা, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার সততা, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার ভদ্রতা, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার নৈতিকতা, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার মানবিকতা। অতএব আসুন ইসলামের প্রতি আমরা পূর্ণাঙ্গভাবে দীক্ষিত হয়ে এক অপরের অধিকার আমরা পৌঁছে দিই, সঠিকভাবে আমরা দায়িত্ব পালন করি এবং আমরা ইসলামকে প্রসার ও প্রচার করার জন্য প্রত্যেকটা ব্যক্তি নিজে ইসলামের সাথে জড়িত হয়ে অন্যান্য ব্যক্তিদেরকে ইসলামের প্রতি প্রস্ফুটিত করা, ইসলামের প্রতি গড়ে তোলা, ইসলামের মধ্যে দীক্ষিত করার জন্য আমরা আপ্রাণ করে চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের তৌফিক প্রদান করেন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমরাই যে শান্তির ধর্মের সাথে জড়িত তুমি বলেছ, আমরাই যে মনোনীত ধর্মের সাথে সংশ্লিষ্ট তুমি বলেছ, আমরাই যে সর্বশ্রেষ্ঠ ধর্মের সাথে জড়িত তুমি বলেছ। আল্লাহ, এই বাক্যটাকে আমাদের বুঝার তৌফিক প্রদান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই বাক্য বুঝে সারা পৃথিবীর মানুষকে যেন আমরা কেত করে দিতে পারি, কাত করে দিতে পারি, সারা পৃথিবীর সকল ধর্মের ব্যক্তিরা যেন আমাদের ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তারা যেন ইসলামের প্রতি দীক্ষিত হতে পারে। আমাদের আচার, আমাদের আচরণ, আমাদের ব্যবহার, আমাদের আখলাক, আমাদের চরিত্র, আমাদের নৈতিকতা, আমাদের ভদ্রতা, আমাদের সততা, আমাদের সত্যতা, এই প্রস্ফুটিত হওয়ার মাধ্যম দিয়ে এই তৌফিক, এই ক্ষমতা, এই চিন্তা ভাবনা, চেতনা তুমি করার তৌফিক প্রদান করো, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।